নমস্কার প্রিয় বন্ধুরা, আরও একবার নতুন ভিডিওতে আমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো এর আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে মাদ্রাসায় শিক্ষক, সহশিক্ষক এবং সুপারিনটেন্ডেন্ট পদে কত শূন্যপদ খালি রয়েছে তা কিন্তু জানাতে বলেছিল। মাদ্রাসার দপ্তর থেকে চিঠি দিয়েছিল সমস্ত স্কুলকে, কিন্তু তারা দিতে পারেনি তথ্য ঠিকঠাক মতন। এ নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছিল এবং নির্দিষ্ট তারিখের মধ্যে কিন্তু তাদের বলেছিল শূন্যপদ কত জানাতে, কারণ যত সংখ্যক শূন্যপদ হবে তত সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু নিযুক্ত করতে পারবে। মাদ্রাসাতে অনেক দিন ধরে শিক্ষক নিয়োগ হয়নি এবং প্রধান শিক্ষক, সহশিক্ষক নিয়োগ হয়নি, তো সেইগুলোতে শূন্যপদ খালি থাকার কথা ছিল। কত সংখ্যক নির্দিষ্ট তথ্য মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে ছিল না, তো তারা মাদ্রাসাগুলিতে তথ্য জানার জন্য অনেকবার বলেছিল, কিন্তু অবশ্যই লাস্টে বিজ্ঞপ্তি দিয়েছে, জানিয়েছিল, স্কুলে স্কুলে নোটিশ পাঠিয়েছিল নির্দিষ্ট তারিখের মধ্যে কিন্তু সমস্ত তথ্য দিতে হবে। তো অবশেষে আমরা আজকের প্রতিবেদনে দেখে নেব যে কি কি সাবজেক্টে কোন কোন বিষয়ে কতগুলি শূন্যপদ খালি রয়েছে, শিক্ষক, সহশিক্ষক, প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং সুপারিনটেন্ডেন্ট পদে। তো চলুন আমরা দেখে নিই। তো চলুন এবার আমরা দেখে নেব মাদ্রাসা সাড়ে পাঁচ হাজার শূন্যপদ রয়েছে। তো এই বিষয়টি আমরা ভালোভাবে দেখে নিই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত মাদ্রাসাগুলিতে সাড়ে পাঁচ হাজার শিক্ষক শূন্যপদ রয়েছে, আর এতে পঠন পাঠন ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠেছে বড় শিক্ষক মহলে। এই মাদ্রাসাগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের শূন্যপদ চাওয়া হলেও পঁয়ত্রিশটি মাদ্রাসা তা জমা দেয়নি, আর এই নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। ওই মাদ্রাসাগুলি শূন্যপদ সংশ্লিষ্ট দপ্তরে কেন জমা দেওয়া হচ্ছে না, এই জল্পনা চলছে শিক্ষা মহলে। বহু মাদ্রাসা ভারপ্রাপ্ত শিক্ষক না থাকায় পরিচালনা সমিতির সঙ্গে প্রধান শিক্ষকের অথবা সহকারী শিক্ষকদের সঙ্গে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পরিচালনা সমিতির ঝামেলা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। দেখুন, প্রধান শিক্ষক পদে শূন্যপদ আছে দুশো পঞ্চাশ অর্থাৎ আড়াইশোটি, সুপারিনটেন্ডেন্ট পদে সত্তরটি এবং সহকারী শিক্ষকের পাঁচ হাজার। শিক্ষকরা বলছেন, মাদ্রাসায় প্রধান শিক্ষক নিয়োগের অভাবে বহু সমস্যা হচ্ছে বলে অভিযোগ শিক্ষকদের। ওই মাদ্রাসাগুলো যাতে শিক্ষক পায় তার উদ্যোগ নিচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এদিকে মাদ্রাসার প্রধান শিক্ষক নিয়োগের শূন্যপদ জমা না দেওয়ায় কড়া ব্যবস্থা নিচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষ। জেলা স্কুল পরিদর্শকের কড়াভাবে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। রাজ্যের ছশো চোদ্দোটি মাদ্রাসার মধ্যে কিছু মাদ্রাসা কর্তৃপক্ষ উদ্যোগের অভাবে সক্রিয়ভাবে কার্যকর হচ্ছে না। পাঁচশো বিরানব্বইটি মাদ্রাসার মধ্যে আড়াইশোটি মাদ্রাসা নেই প্রধান শিক্ষক, সেগুলিতে ভারপ্রাপ্ত শিক্ষক নিয়োগ রয়েছে। সেই মাদ্রাসাগুলির কাছ থেকে প্রধান শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদ জানতে চেয়েছে ডিরেক্টর অফ madrasa এডুকেশন, কিন্তু উনচল্লিশটি মাদ্রাসা ভারপ্রাপ্তরা এখনও প্রধান শিক্ষক নিয়োগের শূন্যপদের তথ্য ডিআইতে জমা দিচ্ছে না বলে অভিযোগ। এই নিয়ে চিন্তিত মাদ্রাসা শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট দপ্তরও। মাদ্রাসা শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যের ছশো চোদ্দোটি পর্ষদ স্বীকৃত এবং সরকার অনুমোদিত মাদ্রাসার মধ্যে সিনিয়র মাদ্রাসা একশো দুটির মধ্যে সাতাত্তরটি মাদ্রাসা ফাজিল পড়ানো হয়, উচ্চ মাধ্যমিক সমতুল্য। বাকি পঁচিশটি মাদ্রাসায় আলিম মাধ্যমিক সমতুল্য পর্যন্ত পড়ানো হয়। পাঁচশো বারোটি হাই মাদ্রাসা অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত, এর মধ্যে দুশো সত্তরটি উচ্চ মাধ্যমিক মাদ্রাসা রয়েছে, আশিটি জুনিয়র মাদ্রাসা অষ্টম শ্রেণী পর্যন্ত, চারশো বত্রিশটি হাই মাদ্রাসা শুধু দশম শ্রেণী পর্যন্ত। রাজ্যের মাদ্রাসাগুলিতে মোট চোদ্দো হাজার সহকারী শিক্ষক পদ রয়েছে। এর মধ্যে বর্তমানে পাঁচ হাজার সহকারী শিক্ষক শূন্য পদ। একশো দুটি মাদ্রাসার মধ্যে তিরিশটি মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট রয়েছে, বাকি সত্তরটি মাদ্রাসা এই পদ শূন্য রয়েছে। এই সমস্ত শূন্যপদগুলিতে নিয়োগ করবে madrasa service commission. কেন মাদ্রাসাগুলির একাংশ প্রধান শিক্ষক শূন্যপদ জমা দিচ্ছে না, এই বিষয়ে মাদ্রাসা শিক্ষা অধিকর্তা আবিদ হোসেন জানান, মাদ্রাসা প্রধান শিক্ষক নিয়োগের জন্য পিপি জমা দিতে বলা হয়েছিল। কিছু মাদ্রাসা গাফিলতি করছে, জেলা ডিআইদের মাধ্যমে তাদের পুনরায় অবগত করা হয়েছে। শূন্যপদের পিপি জমা না দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। উল্লেখ্য, সম্প্রতি এক মাদ্রাসার বিরুদ্ধে হোস্টেল ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছিল। পাশাপাশি রাজ্যের কয়েকটি মাদ্রাসায় বিতর্ক সমান সামনে এসেছে। এই নিয়ে শিক্ষা মহলের আর্জি, শিক্ষক মাদ্রাসা কর্তৃপক্ষের ঝামেলা না পঠন পাঠন ও উন্নয়ন নজর দিলে ভালো হয়, অর্থাৎ ঝামেলা না করে পঠন পাঠন ও উন্নয়নে নজর দিলে ভালো হয় বলে মত প্রকাশ করেছেন। তো এই হচ্ছে, আপনারা জানেন যে শিক্ষক পদের ইন্টারভিউ পর্ব শেষ হয়ে গেছে, দ্রুত নিয়োগ হবে। যাতে কত সংখ্যক শূন্যপদ অনুযায়ী আপনারা ইন্টারভিউতে ডাক পেয়েছিলেন অনেকে, কিন্তু জানেন না সঠিক শূন্যপদটা কত ছিল। সুতরাং এত সংখ্যক শিক্ষককে নিয়োগ করবে। সুতরাং বলা যায় যে শিক্ষক শিক্ষিকা যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ জন চাকরিতে আপনারা জয়েন করবেন। তো এই হচ্ছে মাদ্রাসার যে শিক্ষক নিয়োগ হবে তার শূন্যপদের সংখ্যা নির্দিষ্ট তথ্য আমাদের সামনে তুলে ধরলাম এবং সুপারিনটেন্ডেন্ট পদে নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে প্রধান শিক্ষক পদে। তো যারা প্রস্তুতি নিচ্ছিলেন অবশ্যই প্রস্তুতি শুরু করে দেন, নির্দিষ্ট সময়ে আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং যারা পরীক্ষা দিয়ে বসেছেন তাদের কিন্তু দ্রুত নিয়োগ পর্ব শেষ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।